আর যারা বাংলার জন্য যারা জাতীয় পুরস্কার নিয়ে এসেছেন এবং বাংলাকে গর্বিত করেছেন, তাদের কাজ, তাদের কীর্তিকে এইভাবে সেলিব্রেট করা হচ্ছে, সেটা নিশ্চয়ই খুবই আনন্দের বিষয়।
চিরকালই শুনুন, কীর্তিটা থেকে যায়। হ্যাঁ, আমরা এত বছর ধরে এত কাজ করেছি, সো কীর্তিটা সবসময় থেকে যায়। আর সেইটার জন্য আলাদা করে অ্যাওয়ার্ড করা এবং মোটিভেট করা, এটা তো নিশ্চয়ই খুব একটা প্রাপ্তির ব্যাপার। So it's always been a great pleasure to be awarded and get motivated.
একদমই, আমার মনে হয় আজকে আমরা যারা এখানে এসেছি তারা প্রত্যেকেই মেমোরি লেন দিয়ে হাঁটছি, কারণ কেউ কেউ 2 বছর আগে পেয়েছি, কেউ 5 বছর, আমি যেমন 13 বছর আগে পেয়েছি। সো এটা আবার সেই দিনের সুখস্মৃতি নতুন করে মনে পড়া, সেটা আমার খুবই ভালো লাগছে।
আমি তো ভুলেই গেছিলাম আমি কোনদিন ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলাম। ভালোই লাগছে, অনেকের সঙ্গে দেখা হলো আজকে।
নায়ক ছবি অবশেষেতে প্লেব্যাক সিঙ্গার হিসেবে জাতীয় পুরস্কার পান রূপা গাঙ্গুলি। আমাদের সঙ্গে মঞ্চে রূপা গাঙ্গুলি।
আপন মহিমায়। বাণিজ্য নগরী মুম্বাই তার চলচ্চিত্র, তার বিভিন্ন কাজে বাংলার মানুষজন কিন্তু আজকে সর্ব জায়গায় বিরাজমান।
এরপর আমরা আমাদের সঙ্গে মঞ্চে আসতে অনুরোধ করব Victoria Memorial Hall and stage Minister of Culture, Government of India Director Mister Samarendra Kumar sir.
সকলকে আমাদের ইন্ডাস্ট্রির সবাই চেনা পরিচিত মুখ, ছোট্ট পরিবার সবাই আজকে এখানে উপস্থিত এবং যে কারণে আমরা সবাই আজকে এখানে এক হয়েছি সেই কারণটা কিন্তু অনবদ্য। এটা অনেক আগেই করে দেওয়া উচিত ছিল, এটা অনেক লং পেন্ডিং এবং আজকে আমরা সকলেই এক হয়েছি সেই ইম্পর্ট্যান্ট ব্যক্তিগণদের অ্যাওয়ার্ড দেওয়ার জন্য, যারা সত্যি তাদেরকে সম্মানিত করাটা কিন্তু একান্ত প্রয়োজন এবং জরুরি, because talent speaks louder than anything else.
আনন্দ লাগছে এবং চেষ্টা করব সত্যি সত্যি এই নামটার মর্যাদা রাখার। মানে চেষ্টা করব যদি কোনোদিন সত্যিকারের বাংলার জাতীয় গর্ব হয়ে উঠতে পারি, আদৌ কোনোদিন পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব।
খুবই মানে একটা অভিনবত্ব উদ্যোগ নেওয়া হচ্ছে এবং যেইটা মানে আবার রিভিজিট করা থেকেও বড় কথা যে তুমি তোমার মাটিতে আবার সেটাকে নতুন করে একটা স্বীকৃতি দিচ্ছ, মানে যেটা এরা বলছে বাংলার জাতীয় গর্ব, so which means a lot.
দেখুন, বাংলা অলওয়েজ ক্রিয়েটিভ আঁতুড়ঘর, এটা সবথেকে বড় বাণিজ্যিক কেন্দ্র সিনেমার ক্ষেত্রে মুম্বাই, তারাও স্বীকার করে। ক্যামেরার পেছনে প্রচুর লোক, শুধু ক্যামেরার সামনে নয়, মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধ করে। আমি নিজে কাজ করতে দুজন বড় বড় পরপর দুটো কাজ করলাম, তো সেখানে কাজ করতে গিয়ে দেখেছি যে বাংলার শিল্পী এবং লেখক, তাদের উপরে অগাধ একটা ভরসা এবং সম্মান রয়েছে এই ক্রিয়েটিভিটির জগতে। এবং ক্যামেরার পেছনে প্রচুর লোক বাংলায় দাঁড়িয়ে রয়েছে, বাংলার লোকজন তারা কাজ করছে।
প্রচেষ্টা তো প্রথমবার হচ্ছে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে তাদের ফেলিসিটেট করা। সো এটা একটা সত্যি একটা রাজ্যের জন্য তো আমরা রাজ্যকে রিপ্রেজেন্ট করে পেয়েছি, আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করে পেয়েছি, তো এটা ভীষণই একটা ভালো লাগার জায়গা।
যে সমস্ত কৃতি মানুষজন আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি, প্রত্যেকেই তারা জাতীয় স্তরের এক একটা সম্পদ এবং আজকে জাতীয় লেভেলে তারা যেই সমস্ত সম্মান আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, আমরা চাই তাদের দেখানো পথে আমরা যেন এগিয়ে যাই এবং তাদেরকে যে আমরা পুনরায় আবার সেই সম্বর্ধনা দিতে পারছি এবং তাদের দেখানো বা চলা পথ দিয়ে আমরা যে হাঁটতে পারছি, এটা সত্যিই একটা ভীষণ অভিনব প্রয়াস এবং চেষ্টা করব যে এই অভিনব প্রচেষ্টাকে যেন আগামী দিনে আমরা এরকমভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।